আসসালামু আলাইকুম, Android Apps BD channel পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকের টিউটোরিয়াল কীভাবে সহজে বিটকয়েন আর্ন করবেন সেই অ্যাপটির সাথে পরিচয় করে দেবো এবং সঙ্গে সঙ্গে পেমেন্ট এটা দিয়ে দেয় সেই অ্যাপটির সাথেই পরিচয় করে দেবো। সেই অ্যাপটির নাম হলো ফ্রি বিটকয়েন। তো ফ্রি বিটকয়েন টেম্পার, তো এটার মাধ্যমে আপনারা খুব সহজে বিটকয়েন আর্ন করতে পারবেন। তো যারা নতুন দেখবেন এই ভিডিও টিউটোরিয়ালটি তাদের জন্য তারা সর্বপ্রথম আপনারা কয়েনবেসে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, কারণ এখানে বিটকয়েন যেখানে আমরা বিটমেকার বা অন্য অন্য যেগুলো অ্যাপ আমরা ইউজ করি, তো আমাদের অবশ্যই একটা বিটকয়েন একটা অ্যাকাউন্ট থাকা দরকার। তো আপনারা কয়েনবেসে একটা অ্যাকাউন্ট খুলবেন। যদি অ্যাকাউন্ট খুলতে না পারেন সেক্ষেত্রে আমার ভিডিও টিউটোরিয়ালটি দেখতে পারেন। আমার চ্যানেলে সেই ভিডিও টিউটোরিয়ালটি দেওয়া আছে যে কীভাবে কয়েনবেসে একটা অ্যাকাউন্ট খুলবেন। তো এখানে যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন, ঠিক তখন আপনার যে কোনো জায়গায় যখন বিটকয়েন আর্ন করবেন তখন এগুলা কাজে বা দরকার পড়ে। তো সে অ্যাপটির সাথে আজকে পরিচয় করে দেবো। সে অ্যাপটির নাম তো বলে দিলাম, ফ্রি বিটকয়েন টেম্পার। তো এটা খুব সহজ। এখানে যখন ঢুকবেন আর প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর যখন এটা অ্যাপটি ওপেন করবেন, তো ওপেন করার পর আপনার ওই জিমেল আইডি চাইবে, তো আপনি এখানে জিমেল আইডি দিয়ে দেবেন। আর এখানে কাজ করা খুবই সহজ। এখানে জাস্ট এখানে ক্লিক করবেন, দেখেন হাতের চিহ্ন দেখতে পারতেছেন। জাস্ট এখানে যে 31 পয়েন্ট উঠে আছে নাম্বার, তো এখানে জাস্ট এখানে একটা ক্লিক করবেন, 52 সাতোশি। আমি লেভেল 10-এ আছি এখন বর্তমানে। তো আপনার এখানে যত লেভেলের উপরে যাবেন তত আপনার সাতোশি পেয়ে যাবেন প্রতি ক্লিকে। যখন আমি এখন বর্তমানে লেভেল 10-এ আছি, তো আমি এখন 41 থেকে 42 পর্যন্ত এক ক্লিকে পেতে পারি। তবে সর্বনিম্ন 41, সর্বোচ্চ 52। তো যখন আমার লেভেলে যত উপরে লেভেল যাবে তত আমার পয়েন্ট এগুলো বাড়বে। দেখেন এখানে কাজ করার সময় আমি এক ক্লিক করলাম, 30 হয়ে গেল। তো আবার আরও ক্লিক করার সুযোগ পাবো। তো এখানে জাস্ট আপনারা 10 মিনিট 15 মিনিট ওয়েট করার পর, ক্লিক করার পর আপনারা যত পয়েন্ট থাকবে এখানে ততবার ক্লিক করতে পারবো। আমি এখানে 31 বার কী করতে পারবো, ক্লিক করতে পারবো। তো আপনি এখানে দেখেন আপনি বারবার ক্লিক করবেন, আমার অ্যাকাউন্টের নিচে যোগ হয়ে যাচ্ছে। তো এখানে বেশি ক্লিক করলে আপনার এখানে অ্যাড দেখতে পারবেন। আর এটা পেমেন্ট দেবে সঙ্গে সঙ্গে, আপনি এখানে বুঝতেই পারবেন যে কখন আপনাকে পেমেন্ট দিয়ে দিছে। তো এখানে <clears throat> এটা খুবই একটা ভালো অ্যাপ, যে অল্প সময় বা অল্প আপনার মানে পয়েন্ট আর্ন করার পর অটোমেটিক্যালি উইথড্র করে দেয় তারা। তো অবশ্যই এই অ্যাপটি ইউজ করবেন, আমি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তারপর আমি আমার এটা পেমেন্ট দেয় কি না সেটা আমি দেখাইতেছি।
তো আমি এখন কয়েনবেসে অ্যাকাউন্টটি ওপেন করব। আসলে এটা পেমেন্ট দেয়, আমি অনেকে বিটমেকার বলেন এ বলেন, এরা এটা প্রতি সপ্তাহে একদিন করে দেয়। তো এখানে কোনো দিন টিন না, এখানে আমি দেখেন আমি প্রায় 35 টাকার মতো এখান থেকে ইনকাম করছি। তো আমি এখন দেখাই যে তারা পেমেন্ট দেয় কি না। বিটিসি ওয়ালেট দেখেন আমাকে 1241 সাতোশির বিনিময় 68 পয়সা। তো কালকে দিয়েছিল। আমি মানে সারাদিন কাজ না করাতে আমি প্রথমে যখন এটা অনেকগুলো আমাকে সুযোগ দিয়েছিল ক্লিক করার জন্য, তো তখন আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে প্রায় 1 টাকা 57 পয়সা তারা সঙ্গে সঙ্গে আমাকে ট্রান্সফার করে দিয়েছে। তো আপনার দিনে যত আপনি ক্লিক করবেন বা যত ক্লিকের সুযোগ পাবেন তত আপনাকে ইনকাম বাড়বে। তো আপনার এখানে যখন আপনার এগুলো <clears throat> credit আপনার আর্ন করা হয়ে যাবে, তখন আপনার এখান থেকে বিট রিফিলের মাধ্যমে আপনারা মোবাইল রিচার্জ করে নিতে পারবেন যে কোনো সময়। তো আশা করি এটা আপনাদের ভালো লাগবে, খুবই একটা ভালো অ্যাপ। তো আমি নেক্সট টাইমে আরও বিটকয়েন আর্ন করার জন্য আরও সহজ কিছু অ্যাপের সাথে পরিচয় করে দেবো। তো আমার ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক দেবেন, আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে যদি না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।